Vivek Agnihotri upcoming cinema the Bengal ফাইলসের teaser খানিকক্ষণ আগে মুক্তি পেয়েছে। সেই টিজারটাকে নিয়ে, সেই টিজারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা হবে। গতকাল the Bengal ফাইলসের টিজার মুক্তি পাওয়ার অনেকটা আগেই আমি একটা ভিডিও তৈরি করেছিলাম। ইচ্ছা করে টিজারটা ড্রপ করার আগে ভিডিওটা তৈরি করে রেখেছিলাম, কারণ আমার কিছু জিনিসপত্র মনে হচ্ছিল এই ছবিটা সম্পর্কে, সেটা আমি শেয়ার করে রাখতে চাইছিলাম আগে থেকে। এবং টিজারের মধ্যে প্রমাণিত হয়ে গেছে যে আমি যা যা বলছিলাম সেই দিকেই কিন্তু এই ছবিটা হাঁটবে। এটার জন্য বিশাল কোনো ইন্টেলিজেন্স প্রয়োজন হয় না। বিবেক অগ্নিহোত্রীকে যারা ফলো করে তার সোশ্যাল মিডিয়াতে কী কী অ্যাক্টিভিটিস রয়েছে, সে কী কী কথাবার্তা বলছে এবং তার আগের যে ছবিগুলো কাশ্মীর ফাইলস, তাশকেন্ট ফাইলস, কেরিয়ারের সব ছবি না হলেও এই কটা ছবি দেখা থাকলেই মোটামুটি বেঙ্গল ফাইলসে কী দেখানো হতে পারে সেটা সম্পর্কে একটা ধারণা খুব সহজেই তৈরি হবে। আমি সেগুলোই বলেছিলাম এবং সেগুলো মিলে যাচ্ছে। মানে এই টিজারটা শুরুই হচ্ছে যে লাইনটা দিয়ে, আমি সেটাকে নিয়েই গতকাল বলেছিলাম যে বেঙ্গল কিন্তু নতুন কাশ্মীর হয়ে উঠছে। এটা কিন্তু আমি একেবারেই একমত নই, মানে এই কথাটা আমি তীব্রভাবে ধিক্কার জানাই। আমি গতকাল বলেছিলাম, একই কথা আমি আজকে বলবো। এরকম তো হতে পারে না যে গতকাল মতামত অন্য ছিল, আজকে মতামত অন্য হয়ে যাচ্ছে। আমি একজন বাঙালি হিসেবে বাংলার কথা বলছি, এর মধ্যে কোনো রাজনৈতিক অ্যাঙ্গেল নেই। আমি গতকালও বলেছি, আবারও এখন বলবো, প্রচুর সমস্যা আমাদের বাঙালিদের রয়েছে। বাংলা ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ রাজ্য, এ কথাই মনে করি না। ডেফিনেটলি অনেক অনেক দিক থেকে আমরা অনেক পিছিয়ে গেছি, আগে অনেক এগিয়েছিলাম একটা সময়, এখন politically we are doomed basically, 100% agree করছি। কিন্তু তার মানে এটা নয় যে বাংলা নতুন কাশ্মীর। আমার শুধু এই একটা জায়গাতেই সমস্যা, কিন্তু সেই সমস্যাকে নিয়ে আমার গোটা রিভিউটা কিন্তু আমি ডিকটেট করবো না। রিভিউইং কেরিয়ারে এতদিন ধরে রিভিউ করছি, আমি এটাই শিখেছি, কোনো একটা অ্যাসপেক্টের জন্য একটা গোটা কন্টেন্টকে, সেটা টিজার হোক, ট্রেলার হোক, গান হতে পারে, পোস্টার হতে পারে, বা ছবিটা হতে পারে, যখন ছবিটা রিভিউ করবো গোটাটা খারাপ হয়ে যেতে পারে না। তার ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাসপেক্ট রয়েছে, সেগুলোকে নিয়ে আলোচনা করাটা আমাদের কাজ হওয়া উচিত। এক কথা বললে টিজারটা কিন্তু বেশ ভালো হয়েছে। গল্প সম্পর্কে খুব বেশি কিছু রিভিল তো করছেই না, বেসিক্যালি ক্যারেক্টারগুলোকে ইন্ট্রোডিউস এখানে করানো হয়েছে। মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টার, শাশ্বত বাবুর ক্যারেক্টার, সৌরভ দাসের ক্যারেক্টার, গোপাল পাঠা, এই ক্যারেক্টারগুলোকে এখানে ইন্ট্রোডিউস করানো হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা লাস্টে দেখতে পাচ্ছি একটা দুর্গা প্রতিমা, একটা কাঠামো, বেসিক্যালি একটা মূর্তির কাঠামো, সেটা আগুনে দাউ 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 করে জ্বলছে এবং সেখানে লেখা আসছে যে কাশ্মীর যদি তোমাকে দুঃখ দিয়ে থাকে সেক্ষেত্রে বেঙ্গল তোমাকে হন্ট করবে, এরকম একটা কথা আসছে। এবং যেটা অবশ্যই প্রচুর মানুষকে, মানে সেই কথাটার জন্যে প্রচুর মানুষ আর কি হলে টিকিট কেটে যাবে, এটা অবভিয়াস একটা বিষয়। সেই পার্টিকুলার দৃশ্যটাকে যেভাবে ধারণ করা হয়েছে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেরকম ইমোশনাল, অবশ্যই টিজারটা ইম্প্যাক্টফুল। সৌরভ দাসের একটা শট দেখতে পাওয়া যাচ্ছে গোপাল পাঠার ভূমিকায়। গোপাল পাঠা প্রচণ্ড ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, আমার মনে হয় বেঙ্গলি তাকে নিয়ে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি তাকে নিয়ে ছবি হওয়ার মানে উচিত ছিল এবং ছবি হওয়ার কথা বিভিন্ন সময় উঠেছে, এরকমটা আমি জানি, কিন্তু আফটার অল সেটা হয়নি। তো সেই জিনিসটা এখানে একটা হিন্দির ফিল্ম মেকার করে দেখাচ্ছেন এবং আমি আশা করবো যে ভালোভাবে গোপাল পাঠাকে এখানে প্রেজেন্ট করা হবে, সে ভালো রকম স্পেস পাবে। যদিও পাস্টের ইভেন্টগুলো কতটা সময় নিয়ে দেখানো হবে এবং বর্তমান টাইমলাইন কতটা সময় জুড়ে থাকবে, সেটাকে নিয়ে আমার একটা ডাউট রয়েছে। পিরিয়ডটা কতটা থাকবে, মানে অনেকে মনে করছে গোটা ছবিটাই বোধহয় পিরিয়ড হবে, এবার সেটা হতেও পারে, কিন্তু আমার কিন্তু সেটা মনে হয় না। কাশ্মীর ফাইলসে যেরকম প্রেজেন্টের একটা টাইমলাইন ছিল, সেম জিনিসটা কিন্তু আমরা এই ক্ষেত্রেও সম্ভবত দেখতে পেতে চলেছি। আর সৌরভ দাসের পারফরমেন্স ভীষণ ভালো হবে বলে মনে হয়েছে। ওই পার্টিকুলার দৃশ্যে সে যেভাবে চেঁচাচ্ছে, মানে ইমোশনটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। এবং মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স যে ভালো হবে সেটা দেখুন, আমরা এর আগে একটা টিজার এসেছিল, কাইন্ড অফ অ্যানাউন্সমেন্ট টিজার আপনারা বলতে পারেন, যেখানে সংবিধানের প্রস্তাবনা মিঠুন চক্রবর্তী ন্যারেট করছিলেন, সেই খানিক বুঝতে পেরেছিলাম। এবং মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটা কিন্তু মানে অনুপম খের দেখবেন মেন্টালি খানিকটা ডিস্টার্বড, এরকম একটা ক্যারেক্টার কাশ্মীর ফাইলসে প্লে করেছিলেন। তো সেরকমই একটা অ্যাপ্রোচ, মানে ওই ট্রমাটা 1946-এর আপনারা সকলেই জানেন ডিরেক্ট অ্যাকশন ডে, কলকাতার দাঙ্গা, সেটাকে কেন্দ্র করে ছবিটা নির্মিত হচ্ছে। তো সেই সময় হয়তো মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটা মেবি মানে আর কি সে প্রেজেন্টেতে আর কি বেঁচে ছিল, সেই সময় হয়তো সে অনেক ছোট, সেগুলো হয়তো সে দেখেছে সামনে হতো, সেই জায়গা থেকে তার ওই ট্রমাটা আর কি তাকে হন্ট করেছে, যে কারণে তার এরকম একটা মানে এই কারণেই ম্যাডম্যান আর কি তার নামটা এখানে দেওয়া হচ্ছে। এবং গান্ধীজির ভূমিকাতে এখানে অনুপম খের অভিনয় করতে চলেছেন, সেটা পরিষ্কার এখানে জানিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই খুব ভালো কাস্টিং, পল্লবী যোশী রয়েছেন, ভালো কাস্টিং এবং ভালো পারফরমেন্সেস পাওয়া যাবে, এটা পরিষ্কার হচ্ছে। এখন এটাই দেখবার মতন ব্যাপার হবে যে বাংলাতে এই ছবিটা আফটার রিলিজ হয় কিনা, কারণ বাংলাতে রিলিজ হওয়া এই ছবিটা সত্যি বলছি একটুখানি চাপের মনে হচ্ছে। আমি সবসময় এটা বলে এসেছি, আমি আবারও এখন বলবো, কোনো ছবি ব্যান বয়কট করা উচিত নয়। একটা ছবি রিলিজ পাওয়ার সম্পূর্ণ রকম স্বাধীনতা রয়েছে। আপনার মতামত কি, রাজনৈতিক মতাদর্শ কি, সব ভার্মে যায়। একটা ছবি একজন পরিচালক বানিয়েছে, সে সেটাকে প্রপারলি রিলিজ করতে পারবে, কোনো ধরনের বিঘ্ন সেখানে ঘটবে না, এটাই এক্সপেক্টেড। এবার দেখা যাক আমরা সেপ্টেম্বর মাসে সেই জিনিসটা এই ছবিটা যখন মুক্তি পাবে দেখতে পাই কিনা। আরেকটা কথা, এই ছবিটা খানিকটা পোস্টপন্ড হয়েছে, আগস্টের 15-তে ওয়ার 2 এর সঙ্গে কুলির সঙ্গে বক্স অফিসে ক্ল্যাশ করবে এরকমটা প্রাথমিকভাবে মনে হচ্ছিল, কিন্তু সেই জিনিসটা কিন্তু হবে না। সেপ্টেম্বরের 5 তারিখে ছবিটা আসছে। এটা মেকারদের তরফ থেকে একটা ভালো সিদ্ধান্ত। ওয়ার 2 এর জন্য এটা ভালো হয়েছে, তার সঙ্গে সঙ্গে বেঙ্গল ফাইলসের জন্য ভালো হয়েছে, কারণ বেঙ্গল ফাইলসেরও ব্যবসা খানিকটা কমতো, ওয়ার 2 এরও ব্যবসা খানিকটা কমতো, দুটোই বড় ছবি। এই ছবিটা কিন্তু মানে অনেকে, আমি জানি না, ওয়ার 2 অনেক বড় ছবি, ডেফিনেটলি ওয়ার 2 এর মানে এত বড় বড় সুপারস্টার রয়েছে, কিন্তু এই ছবিটা কিন্তু হালকা নিলে চলবে না। হ্যাঁ, মানে ওয়ার 2কে কিন্তু ভালো হতে হবে, তবে গিয়েই ছবিটা বেঙ্গল ফাইলস আসবার পরবর্তীতে পারফর্ম করতে পারবে, নাহলে কিন্তু 3 সপ্তাহের উইন্ডোতেই, যদিও এখন আমরা দেখতে পাচ্ছি 300-400 কোটি 500 কোটি কালেকশন যদি করার থাকেও প্রথম 3 সপ্তাহের মধ্যেই করে ফেলছে। তো আমার মতে এটা ভালো হয়েছে, ওয়ার 2 আর এই ছবিটা একসঙ্গে ভুল হতো, এটা দুটো ছবির জন্যই ভুল হতো। এখন এটাই দেখবার মতন ব্যাপার হবে যে কাশ্মীর ফাইলস যতটা হার্ড হিটিং ছিল, যতটা ইম্প্যাক্টফুল ছিল, ততটা ইম্প্যাক্টফুল এই ছবিটা হয় কি হয় না। আপনাদের মতামত কি? যারা এই টিজারটা দেখেছেন কীরকম কি লেগেছে আপনাদের টিজারটা, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।